বিশ্বের দশটি আকাশছোঁয়া ভবন। বিশ্বের বিভিন্ন প্রান্তে গড়ে ওঠা আকাশছোঁয়া দালানগুলো আধুনিক প্রযুক্তি, স্থাপত্যশৈলী এবং মানুষের কল্পনা শক্তির এক অনবদ্য মিশেল। এই সুউচ্চ ভবনগুলো শুধু একটি দেশের প্রযুক্তিগত সক্ষমতার পরিচায়ক নয়, বরং হয়ে উঠেছে গর্বের প্রতীক। আজকের এই প্রতিবেদনে আমরা জানব বিশ্বের শীর্ষ দশটি সবথেকে উঁচু মানুষের তৈরি ভবন সম্পর্কে। প্রথম অবস্থানে রয়েছে Burj Khalifa, Dubai, সংযুক্ত আরব আমিরাত। বর্তমানে বিশ্বের সবথেকে উঁচু ভবন হল Burj Khalifa. এর উচ্চতা আটশো আঠাইশ মিটার এবং এতে রয়েছে একশো তেষট্টিটি তলা। দুই হাজার দশ সালে উদ্বোধন হওয়া এই ভবনটি Dubai য়ের আকাশরেখা চিরতরে বদলে দিয়েছে। ভবনটি নির্মিত হয়েছে মরুভূমির ফুল হাইমেনোকলিসের নকশা থেকে অনুপ্রাণিত হয়ে। এখানে রয়েছে বিলাসবহুল হোটেল, অফিস স্পেস, বাসস্থান এবং একটি দৃষ্টিনন্দন অবলোকন ডেক। দ্বিতীয় অবস্থানে রয়েছে Merdeka একশো আঠারো, কুয়ালালামপুর, Malaysia. এ ভবনের উচ্চতা ছয়শো আটাত্তর দশমিক নয় মিটার এবং তলার সংখ্যা একশো আঠারোটি। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবথেকে উঁচু ভবন, যা Malaysia র স্বাধীনতা সংগ্রামের প্রতি শ্রদ্ধা জানিয়ে নির্মাণ করা হয়েছে। দুই হাজার তেইশ সালে ভবনটির নির্মাণ কাজ সম্পন্ন হয়। তৃতীয় অবস্থানে রয়েছে Shanghai Tower, চীন। চীনের সাংহাই শহরে অবস্থিত এই ভবনটির উচ্চতা ছয়শো বত্রিশ মিটার এবং এতে রয়েছে একশো আঠাশটি তলা। এটি বিশ্বের সবথেকে উঁচু ঘূর্ণায়মান নকশার ভবন। ভবনটির অন্যতম আকর্ষণ হচ্ছে এর সুপারফাস্ট এলিভেটর, যা ঘন্টায় প্রায় চুয়াত্তর কিলোমিটার বেগে চলতে পারে। চতুর্থ অবস্থানে রয়েছে Abraj Al Bait clock tower, Mecca, Saudi Arab. ছয়শো এক মিটার উচ্চতা বিশিষ্ট এই ভবনটি মুসলিম বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মসজিদুল হারামের কাছেই অবস্থিত এই ভবনে রয়েছে বিশ্বের সবথেকে বড় ঘড়ির মুখ। এটি হোটেল, শপিং মল এবং ইসলামিক জাদুঘরের সমন্বয়ে গঠিত একটি বিশাল ধর্মীয় এবং বাণিজ্যিক কমপ্লেক্স। পঞ্চম অবস্থানে রয়েছে Ping An Finance Center, Shenzhen, চীন। দুই হাজার সতেরো সালে নির্মিত এই ভবনটির উচ্চতা পাঁচশো নিরানব্বই মিটার এবং তলা সংখ্যা একশো পনেরোটি। এটি চীনের অন্যতম প্রধান অর্থনৈতিক কেন্দ্র হিসাবে বিবেচিত হয়। ভবনটির আধুনিক নকশা এবং কার্যকর স্থাপত্য এটি আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। ষষ্ঠ অবস্থানে রয়েছে Lotte World Tower, সিউল, দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে অবস্থিত এই ভবনটির উচ্চতা পাঁচশো পঞ্চান্ন মিটার। একশো তেইশটি তলা বিশিষ্ট এই ভবনে রয়েছে হোটেল, অ্যাপার্টমেন্ট, অফিস এবং একটি দর্শনীয় অবলোকন ডেক, যেখান থেকে পুরো সিওল শহরের দৃশ্য উপভোগ করা যায়। সপ্তম অবস্থানে রয়েছে One World Trade Center, New York, যুক্তরাষ্ট্র। নাইন ইলেভেন হামলায় ধ্বংস হওয়া টুইন টাওয়ারের জায়গায় গড়ে ওঠা এই ভবনটি মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ভবন। উচ্চতা পাঁচশো একচল্লিশ দশমিক তিন মিটার, অর্থাৎ সতেরোশো ছিয়াত্তর ফুট। দুই হাজার চোদ্দ সালে সম্পন্ন হওয়া এই ভবনটি শুধু স্থাপত্য নয়, বরং এক প্রতীক সাহস এবং পুনর্জন্মের। অষ্টম অবস্থানে রয়েছে Guangzhou C F L Finance Center, চীন। পাঁচশো তিরিশ মিটার উচ্চতার এই ভবনটি দুই হাজার ছাব্বিশ সালে নির্মিত হয়। এতে রয়েছে অফিস, আবাসিক ইউনিট এবং হোটেল মিলিয়ে এক আধুনিক জীবনের পূর্ণ বিন্যাস। চীনের দক্ষিণাঞ্চলে অবস্থিত এই ভবনটি একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক হাব। নবম অবস্থানে রয়েছে তিয়ানজিন চায়না একশো পনেরো। তিয়ানজিন শহরে অবস্থিত এই ভবনটির উচ্চতা পাঁচশো একত্রিশ মিটার। এটি নির্মিত হলেও এখনও পুরোপুরি চালু হয়নি। ভবিষ্যতে এটি একটি বিশাল মিক্সড হাউস কমপ্লেক্স হিসেবে ব্যবহৃত হবে বলে আশা করা হচ্ছে। দশম অবস্থানে রয়েছে সিটিক টাওয়ার, বেইজিং, চীন। দুই হাজার আঠাশ সালে নির্মিত এই ভবনের উচ্চতা পাঁচশো আঠাশ মিটার। এর আকৃতি প্রাচীন চীনা পাত্র জুন থেকে অনুপ্রাণিত। এটি বেইজিং শহরের প্রধান বাণিজ্যিক ভবনগুলোর একটি এবং আন্তর্জাতিক কর্পোরেট অফিসগুলোর কেন্দ্র। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।